সুপ্রিয় শ্রোতা বন্ধু, গতকাল 29/12/2025 সোমবার অনুষ্ঠিত হয়ে গেল তকিপুর রাজলক্ষ্মী হাই স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক মেধা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সমাজের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বসিরহাটের উত্তরের বিধায়ক রফিকুল ইসলাম মণ্ডল মহাশয়, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির পূর্ত ও কর্মাধ্যক্ষ আসলাম গাজী মহাশয়, আমলানি পঞ্চায়েতের প্রধান সাহেবা মিঠু মণ্ডল, টাকি ভবনাথ স্কুলের প্রধান শিক্ষক চিন্ময় মণ্ডল মহাশয় এবং আমলানি পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ধনঞ্জয় মণ্ডল মহাশয়, স্থানীয় পঞ্চায়েত সদস্য মিলি বিশ্বাস এবং সর্বোপরি তকিপুর রাজলক্ষ্মী হাই স্কুলের সভাপতি শঙ্কর মণ্ডল মহাশয়। এছাড়া সমগ্র অনুষ্ঠানের তত্ত্বাবধানে ছিলেন রাজলক্ষ্মী হাই স্কুলের প্রধান শিক্ষক মাহফুজ আহমেদ মহাশয়। উদ্বোধনীয় সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের প্রধান অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং ছাত্রছাত্রীদের মেধা পুরস্কার তুলে দেওয়া হয়। সারাদিন ধরে চলে ছাত্রছাত্রীদের মধ্যে নাচ, গান, কবিতা আবৃত্তি ও শ্রুতি নাটক, রবীন্দ্রসঙ্গীত ও নজরুল সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়।
Twinkle, little star, how I wonder what you are. Up above the world so high. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Dashing through the snow in a one-horse open sleigh. Over the hills we go, laughing all the way. Bells on bobtail sing, making merry bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bell, jingle bell, jingle all the way.
Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. Over land we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing and sleighing song tonight. Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la.
এমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ টুটে ব্যাকুল বেগে ধে বহিয়া যায় সুরে সুরধ্বনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
মনে করি অমনি সুরে গায়, কণ্ঠে আমার সুর খুঁজে না পায়। মনে করি অমনি সুরে গায়, কণ্ঠে আমার সুর খুঁজে না পায়। কইতে কি চাই, কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে। কইতে কি চাই, কইতে কথা বাঁধে, হার মেনে যে পরাণ আমার কাঁদে। আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌদিকে মোর সুরে জাল বুনি তুমি কেমন করে গান করো হে গুণী। আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।